আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফলের অনুভূতিটা যদি শেয়ার করি, তোমরা অনেকেই অনুপ্রাণিত হবে। আমি যেদিন পরীক্ষা দিই সেটা ছিল শুক্রবার, তখন শুধু এমসিকিউতে পরীক্ষা হতো, সেটা দুই হাজার সতেরো সালের ঘটনা। ফলাফল দিয়েছিল সোমবার দুপুর বারোটায়। আমি শুক্রবারে পরীক্ষা দিয়ে উত্তর মিলিয়ে নিয়েছিলাম। আমার বাংলা প্রায় পঁচিশের মধ্যে সতেরোটা বা আঠারোটা হয়েছিল, একজ্যাক্ট মনে নাই। ইংরেজি হয়েছিল প্রায় উনিশটা, সাধারণ জ্ঞান পঞ্চাশের মধ্যে একচল্লিশটা হয়েছিল। এবং আমি এটা দেখে বুঝে গিয়েছিলাম যে এই ফলাফলে অনেক স্টুডেন্টই বিগত বছরে চান্স পেয়েছে ভালো পজিশনে, তো আমারও চান্স হবে। বাট আমি পুরো একশোর একশোটা এমসিকিউ দাগিয়েছিলাম, তাই আমার অনেকগুলো ভুলও হয়েছিল, তাই নেগেটিভ মার্কিং ছিল অনেক। সো আমি পরীক্ষা দিয়ে চান্স পাবো কনফিডেন্ট ছিলাম। আমি পরের দিন শনিবার সন্ধ্যার দিকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা হই। আমার হোম টাউন শ্রীমঙ্গল, আমি সিলেটের ছেলে। আমার কলেজ ছিল শ্রীমঙ্গল সরকারি কলেজ, আর স্কুল ছিল বর্ডার গার্ড পাবলিক উচ্চ বিদ্যালয়। তো আমি শনিবারে রাতের দিকে বাসায় যাই এবং রবিবারে ঘুম থেকে উঠে সবাইকে জানাই যে যা পরীক্ষা দিয়েছি চান্স হওয়ার মতো, বাকিটা আল্লাহ ভরসা। সোমবার দুপুর বারোটায় রেজাল্ট দিবে। তো আমি কিছুটা উৎসুক ছিলাম যে আমার চান্স হবে, আবার কিছুটা নার্ভাস ছিল যে যদি কোথাও রোল নাম্বার, দাগ নাম্বার কিংবা পরীক্ষা সহজ হওয়ার কারণে যদি অনেক অনেক স্টুডেন্টকে নেয় তাহলে তো এই রেজাল্টে চান্স নাও হতে পারে। কারণ চান্স না পাওয়ার আগ পর্যন্ত সবসময় মনে একটা শঙ্কা, মনে একটা ভয়, একটা নার্ভাসনেস কাজ করে। তা আমার যেদিন রেজাল্ট দিবে বারোটার দিকে আমি একটা মিষ্টির দোকানের কাছাকাছি চলে যাই, কারণ আমি ভেবেছি যে আমার চান্স হবে যদি ফলাফল ভালো হয়। তো আমি বারবার মেসেজ পাঠাচ্ছি, ওয়েবসাইটে ঢোকার চেষ্টা করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যাচ্ছে না, লোডিং দেখাচ্ছে। তখন আমার এক বন্ধু ফোন করে বললো যে তুই আসলে দুইশো চুয়ান্নতম হয়েছিস, তোর আসলে চান্স হয়েছে। তখন সেটা শুনে আসলে আমি খুব আনন্দিত হয়েছিলাম যে আমার তাহলে অবশেষে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হয়েছে। আমি দৌড়ে মিষ্টির দোকানে গিয়েছিলাম, শ্রীমঙ্গল ঘোষ ভান্ডার। তো ওইখান থেকে আমি একটা মিষ্টি খেয়েছিলাম, আর এক কেজি মিষ্টি নিয়ে আমি হচ্ছে রিক্সা দিয়ে বাসার সামনে আসি। এসে যারাই পাচ্ছিলাম তারাই একটা করে মিষ্টি খাওয়াই বলছিলাম যে আল্লাহর রহমতে আমি চান্স পেয়ে গেছি। আমি আমার বাবা মার কাছে যাই, তো বাবা বাসায় ছিলেন না, মাকে গিয়ে বলি। তো মাকে বলতেই দেখলাম যে মা আমার দিকে তাকিয়ে আসলে কান্না করে দিয়েছেন, ওনার চোখ দিয়ে পানি আসতেছে। তো উনি আমাকে জড়ায় ধরছেন এবং আব্বুরে ফোন দিয়ে জানাইছেন যে ছেলে যে ঢাকায় গিয়েছিল ও তো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। তো আমার আব্বু আসলে অতটাও পড়াশোনা করেন নাই, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাহাত্ম্য এত বেশি বুঝতেন না, বাট এটা ভাবতেন যে আমার ছেলে খুব ভালো জায়গায় পড়ার সুযোগ পেয়েছে, কারণ ছোটবেলা থেকে ওরা জানতো যে আমার এসএসসি এবং এইচএসসির রেজাল্ট আমার অন্যান্য আত্মীয় স্বজনের থেকে কিছুটা ভালো ছিল, যে ও যেহেতু পড়াশোনা অন্যান্যদের চাইতে ভালো, হয়তো বা ভালো জায়গায় গিয়েছে। তখন আমার আম্মু আমাদের আন্টি এবং আশেপাশের এলাকাবাসীকে জানালেন এবং আব্বু আসার সময় প্রায় পাঁচ কেজি মিষ্টি কিনে নিয়ে এসেছিলেন। সো আমরা আমাদের আত্মীয় স্বজনের বাসায় আমি নিজে মিষ্টি দিচ্ছিলাম, আমার আম্মু যাচ্ছিল, সো সবাই আমার আম্মুকে প্রশংসা করছিল। সন্ধ্যাবেলায় যখন আমরা চা নাস্তা খেতে বসছিলাম তখন আসলে সবাই বলছিল যে আজকে এমুক আমাকে এই কথা বলেছে, তোমার ওই চাচা ফোন দিয়ে এই কথা বলেছে, আব্বু বলছিল যে ওনাকে ওনার বন্ধু বান্ধব এমনটা বলেছেন যে না, আপনার ছেলে তো ভালো জায়গায় চান্স পেয়েছে। সো ছেলে সন্তান হিসেবে ওইটা আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি ছিল যে ওই অল্প বয়সে আমি আমার বাবা মাকে একটা বলার মতো গল্পের সুযোগ করে দিয়েছিলাম, যেটা উনি ওনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পেরেছিলেন এবং সবাই আমার প্রশংসা করেছিলেন ওনাদের কাছে, যে প্রশংসা ওনাদের কাছে অনেক বড় একটা ম্যাটার ছিল। সো তোমরা যারা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিবার সামনে কিংবা এইচএসসি পরীক্ষা দিবা বা দিচ্ছ, তোমরা অনেকেই ভাবছো যে ভাইয়া আমার সাথে এমন কিছু ঘটবে কিনা। অবশ্যই ঘটবে। তুমি শুধু আমার সফলতার গল্পটা শুনেছ, বাট এটার পিছনে আমি যে পরিমাণ পরিশ্রম করেছি, ঢাকায় কোনো আত্মীয় স্বজন নাই, একটা রুমের মধ্যে উঠে বুয়া রান্না করে দিয়ে যেত, তরকারিতে স্বাদ নাই, পানিতে সমস্যা, তারপর হচ্ছে মানিয়ে নেওয়ার প্রবলেম, অনেক অবস্টাকল লেগে থাকা, গরম ঢাকা শহরে, এগুলোকে ওভারকাম করে পরিশ্রম করে আল্লাহর রহমতে চান্স পেয়েছিলাম। সো এইখানে তুমি শুধুমাত্র আমার সফলতার গল্পটা না শুনে আমি কি পরিমাণ পরিশ্রম করেছিলাম সেটাও তোমার মাথায় রাখতে হবে। আর ঠিক ওই রকম একটা পরিশ্রম তুমি করতে পারলে আমি বিশ্বাস রাখি চার পাঁচ মাস পরে তোমার একটা সফলতার গল্প আমি সমগ্র বাংলাদেশকে শোনাতে পারবো। সো তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পরিকল্পনা করে থাকো, আমি তোমাকে পরামর্শ দিব লেগে থাকার মেন্টালিটিটা গ্রো করো, পরিশ্রম করতে হবে সেটা মাথায় নিয়ে মাঠে নামো। দুর্বলতা যে জায়গাগুলো আছে, যেমন এখন রিটেন আছে, রিটেনটা নিয়ে চর্চা করো। তোমার যে যে জায়গাগুলোতে প্রবলেম আছে সেটা তোমার মেন্টরকে দিয়ে ঠিক করে নাও। এবং তোমার যদি এই জিনিসগুলো করতে প্যারা লাগে তাহলে তোমাকে জানিয়ে রাখতে চাই, এইচএসসি পরীক্ষার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার একদিন পর্যন্ত আমাদের Target DU Batch নামে একটা ব্যাচ শুরু করতে যাচ্ছি। যে Target DU Batch আমরা ধরে ধরে তোমার প্রতিটা কনসেপ্ট ক্লিয়ার করে দিব এবং আমরা বিশ্বাস করি আমাদের এই কোর্সে যারা ক্লাস নেবেন সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থী, যারা বিগত বছরে এই পরীক্ষাগুলো দিয়ে চান্স পেয়েছেন, তারা তাদের আইডিয়া থেকে তোমাকে বেস্ট সার্ভিসটা দিবে। প্রতিনিয়ত পরীক্ষা হবে, পরীক্ষায় কোনো প্রবলেম থাকলে ঢাবিয়ান ভাইয়া পুরো সেটা সলভ করে দিবে। ক্লাসগুলো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দ্বারাই নেওয়ার চেষ্টা করছি, যাতে করে তারা তোমাকে তাদের নিজের অভিজ্ঞতার আলোকে সব ধরনের গাইডলাইন দিতে পারে, লিখিতর জন্য তারা কিভাবে লিখে চান্স পেয়েছে সেই আইডিয়াটা শেয়ার করতে পারে। এই কোর্সের কোর্স ফি তিন হাজার টাকা। এই ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে তুমি আমাদের পেজে ইনবক্স করো, নিচের নাম্বারে কল দিতে পারো, কমেন্ট বক্স চেক করতে পারো। আমার বিশ্বাস এই বছর এর চেয়েও চমৎকার একটা সফলতার গল্প শোনাতে যাচ্ছ তুমি। তোমার সেই গল্প শুনে আমরা সমগ্র বাংলাদেশকে আরো বেশি অনুপ্রাণিত করব, যেন সেখান থেকে আরো অনেক স্টুডেন্ট চান্স পাওয়ার অনুপ্রেরণা পায়।